মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ব্র্যান্ড নিউ একটা ডিজাইন নিয়ে কিন্তু আজকে হাজির হলাম। যারা ঝিলিক একদম পার্টি অনুষ্ঠান অকেশনে একদম রাজকীয় একটা আবায়া পরে যেতে চাচ্ছেন তাদের জন্য গ্যারান্টি দিলাম এই আবায়াটা মাস্ট বেটার হবে। আর আজকের ভিডিও এরকম রাজকীয় কিছু আবায়া নিয়ে আজকের ভিডিওটা হবে, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা কিন্তু দুবাই পকেট স্লিপ আবায়া। আমি শুরুতে স্টোনটা চেক করে দেখাবো, কারণ সবার আগে এই বোরখাটার মধ্যে আপনার স্টোন নিয়ে কমপ্লেন থাকতে পারে। আর এছাড়া বোরখাটা কিন্তু খুবই মার্জিত। একটু সামনে ক্যামেরাটা আসবেন, আমি কিন্তু এখানে দেখাই দেবো, এই যে এখানটা দেখিয়ে দিব। যারা শ্যাম্পু ওয়াশ করবেন এর চেয়ে কিন্তু ওয়াশে মানে বেশি প্রেসার পড়বে না। যারা শ্যাম্পু ওয়াশ করবেন আমি গ্যারান্টি দিচ্ছি 4 থেকে 5 বছরে কিছু হবে না। ওয়াশিং মেশিনে আপনারা দিবেন না। এটা কিন্তু ফুল কাভারেজ একটা ওড়না আছে, দুবাই পকেট স্লিপ আবায়া, ভিতরে একটা ইনার আছে, কমপ্লিট একটা বোরখা কিন্তু ভিতরে আপনারা রাফ ইউজ করতে পারবেন। আর উপরে একটা কোটি, এটার কিন্তু হাতাটা এই সাইড দিয়ে হাতাটা আসবে। আচ্ছা, ওড়নাটা আমি দেখিয়ে দিব। যারা একদম বড় ওড়নাগুলো কাভার করে পড়তে চাচ্ছেন তাদের জন্য বলবো যে এই ওড়নাটা অনেক বড় এবং চওড়া হবে। আর কাপড়ের কথায় আসি, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে করা। ওড়নাটা যখন আপনারা পেঁচিয়ে পরবেন, যখন সুন্দর করে সাজিয়ে পরবেন, একদম রাজকীয় লাগবে। মানে যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশন আপনি যে কোনো জায়গায় অ্যাটেন্ড করেন, এর চেয়ে রাজকীয় বোরকা হতে পারে না। আর স্টোনটা আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, শ্যাম্পু ওয়াশ করবেন, এই স্টোনটা আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না। সবচেয়ে হাই কোয়ালিটির স্টোন ব্যবহার করা হয়েছে এই আবায়াটার মধ্যে। খুবই চমৎকার একটা রাজকীয় আবায়া কিন্তু। আর কাপড়টা এই যে এত গর্জিয়াস স্টোন, বাট হাতে নিবেন একটু ওজন হবে না। তিনটা পার্টের একটা সেট, বাট একটু ওজন হবে না। এটা কিন্তু স্লিপটা এদিক দিয়ে আসবে, মানে এটা পকেট স্লিপ আবায়া। আর এগুলো কিন্তু থাকছে আপনার অফার প্রাইজে। আর একটা কথা আমি বলে রাখি, এই আবায়াগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনার অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। তার মানে প্রোডাক্টটা আপনার হাতে যাবে। আপনি কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে নিয়ে প্রোডাক্টটা হাত দিয়ে খুলবেন, চেক করবেন, তারপর যদি আপনার কাছে মনে হয় এটা রাজকীয় একটা কোয়ালিটি অথবা বেস্ট একটা কোয়ালিটি, তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার 1 টাকাও পেমেন্ট করতে হবে না। এটা কিন্তু অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। আমি প্রত্যেকটার প্রাইস, অফার প্রাইসটা কিন্তু বলে দিব। এটার মধ্যে প্রত্যেকটা কালার আপনারা দেখবেন একদম সুন্দর সুন্দর কালার, মাস্ট বেটার কালারগুলো কিন্তু মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, যে কোনো জমকালো পার্টির জন্য কিন্তু এই ঝিলিক আবায়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর স্টোন নিয়ে কিন্তু আমি আর একটা বার বলে দিচ্ছি, এটা কিন্তু গ্যারান্টি করা, 4 থেকে 5 বছরে কিছু হবে না। আপনারা যারা বোরখা সবসময় পরেন তারা জানেন যে অরিজিনাল ডিএমসি স্টোনটা কাপড়ের সাথে কিন্তু পাঞ্চ করে বসানো থাকে। খুবই সুন্দর এবং রাজকীয়। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, অর্ডার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে 01779899911। এটা কিন্তু অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর আপনারা সাইজ কত পেয়ে যাবেন, এগুলো কিন্তু 50 থেকে 58 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার কিন্তু রাজকীয়। আমি স্ক্রিনশট নেওয়ার জন্য সবাইকে কিন্তু সময় দিচ্ছি। আর ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, নিচে কিন্তু অনেক বড় বিশাল একটা ঘেরের মধ্যে এই ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা কিন্তু আপনার কলিজা কলিজা কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু এক্সক্লুসিভ। আর কাপড়টা পরলে কিন্তু এই কাপড়ের ফ্যান হয়ে যাবেন আপনি, একদম স্মুথ একটা কাপড়, খুবই সফট স্মুথ একটা কাপড় কিন্তু এটা, অনেক সুন্দর সুন্দর কিন্তু। এটার মধ্যে আর একটা ভ্যারাইটিস ডিজাইন, মানে একটু সিমিলার আর একটা ডিজাইন আছে, এই যে এটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। এবার আসেন এগুলোর অফার প্রাইস, আমি অফার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 3450 টাকার মধ্যে এই আবায়াগুলো নিতে পারবেন, অনলি 3450 টাকার মধ্যে। আমি আর একটা বার অফার প্রাইসটা বলে দিচ্ছি, অনলি 3450 টাকা, অনলি 3450 টাকা এই আবায়াগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু স্টক সীমিত, স্টক শেষ হওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন। তারপর এখনো বলবো যে এখনো যারা ভাবছেন যে আবায়াটা আমি অর্ডার করব কিনা, আমি বলবো অর্ডার করে ডেলিভারি ম্যান থেকে আপনি হাতে নিয়ে দেখেন। যদি আপনার কাছে কোয়ালিটি কোনো রকম ত্রুটি মনে হয়, কোয়ালিটি আপনি যেটা দেখেছেন সেটা পাচ্ছেন না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। তবে আমরা কথায় কাজে সব সময় এক থাকি, যেহেতু আমরা অগ্রিম টাকা নেই না, সেক্ষেত্রে টেনশন আপনার না, টেনশন কিন্তু আমাদের, যে প্রোডাক্টটা আপনার কাছে পারফেক্ট ভাবে পৌঁছেছে কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিব। এরকম ব্র্যান্ড নিউ একটা আবায়া নিয়ে পরবর্তীতে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।